ঐতিহ্যবাহী মা রক্ষাকালীর পূজা গোঘাটের ছোট ডঙ্গল গ্রামে। প্রাচীন ঐতিহ্য মেনে দুদিন ব্যাপী পালিত হয় এই পুজো। জানা গেছে, প্রায় 300 বছর ধরে গোঘাটের ছোট ডঙ্গল গ্রামে চলে আসছে এই পুজো। গতকাল শনিবার অনুষ্ঠিত হয় এই পুজো এবং আজ তথা রবিবার সেখানে মায়ের নামে উৎসর্গ করে মহিষ, মেষ ও ছাগ বলিদান অনুষ্ঠিত হবে বলে জানা যায়। এছাড়াও সোম মঙ্গলবার চলবে বিভিন্ন অনুষ্ঠান। এবছর এদিন সেখানে একটি মহিষ, একটি মেষ ও আনুমানিক প্রায় 400-র মতো ছাগ বলিদান হবে বলে জানা যায়। রবিবার দুপুর থেকেই বলিদান কর্মসূচি শুরু হয়। এই পুজো ও মহিষ বলিদান দেখতে শনিবার ও রবিবার দুদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসে মিলিত হয় ছোট ডঙ্গল গ্রামে। সব মিলিয়ে 4 দিন ধরে মা রক্ষাকালীর পুজো অনুষ্ঠানে মেতে ওঠে গ্রামের মানুষ ও আশেপাশের এলাকার মানুষজন।
শুরু হয়, আমাদের দেশে মহামারী আরম্ভ হয়। সেই মহামারী পয়লা বসন্তে গ্রাম উজাড় হয়ে মারা যাচ্ছিল, তখন মায়ের স্বপ্নাদেশ হয়ে মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়, মায়ের পূজা অর্চনা আরম্ভ হয়। হ্যাঁ, আমাদের মেন পুজো হচ্ছে একটি, আরেকটি কালী পুজো করা হয়, সেটা হচ্ছে কার্তিক মাসে। আর আমাদের শনিবার রাত্রি 12টায় ঘট ওঠে, সারা রাত্রি মায়ের পুজো হয়। প্লাস সকালে হয়ে মায়ের পুজো সমাপন করে আবার বেলা 12টায় ঘট তোলা হয়, বিকেল 4টে পর্যন্ত। 4টে পর্যন্ত পুজোর পর মেষ, মহিষ ও ছাগ বলিদান আরেকটি হোম পূজা সমাপন করা হয়। বছরে দুবার হোম করে হয়, এটি হচ্ছে মেন, আর এপ্রিল মাসে হচ্ছে ওই মায়ের পুজো করা হয় 1600 বছর। দুদিন ধরে পুজো হয়, শনিবার। এই পুজোটা কতদিন ধরে হয়? বছর 300-400 বছর হবে। হ্যাঁ, প্রতিদিন নিত্য পুজো হয়। হ্যাঁ, মন্দিরে আবার পুজো হয়। একটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আর একটা হচ্ছে কার্তিক মাস। এই পুজোতে মায়ের মেলা হয়, দোকানপাট বসে, বিভিন্ন গ্রাম থেকে মায়ের পুজো, মায়ের কাছে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিতে আসে। প্লাস লোকজনের ভিড় হয় প্রচুর। মায়ের পুজো নিয়ে এসে লোকজন ভক্ত শিষ্যরা আসেন মায়ের মাতা দিতে। আমার নাম শ্রী তুষার ভট্টাচার্য, আমি ওই মন্দিরের পুরোহিত। হ্যাঁ, এই গ্রামে এই মায়ের মন্দিরের আমি পুরোহিত।
ঘট উত্তোলনের পর্বটি সমাপ্ত করুন। আর বাজানদাররা, আপনারা আর কাজ রেস্ট নেবেন না, আপনারা চলে আসুন খেয়ে দেয়ে।
এই পুজোটা কত বছর ধরে হয়ে আসছে এবং কবে থেকে কি পুজো হচ্ছে?
পুজোটা বহু পুরনো, শতাব্দী প্রাচীন পুজো। আমরা বাপ ঠাকুরদার আমল থেকে এই পুজো দেখে আসছি। শতাব্দী প্রাচীন পুজো এবং বাপ ঠাকুরদার আমল থেকে আমরা এই পুজো দেখে আসছি।
মা জাগ্রত কতটা, কি বলেন মানুষ?
মা খুবই জাগ্রত, দেশ বিদেশ থেকে বহু ভক্ত আসে, সেটা আমরা লক্ষ্য করি। মায়ের কৃপা যারা পেয়েছেন, ভক্তরা পুজো দিতে আসে বহু দূর দূরান্ত থেকে।
এই সময়টা যে পুজো হচ্ছে জ্যৈষ্ঠ মাসের, এই পুজোটা কবে থেকে কি শুরু হয়েছে, কতদিন চলবে?
শুরুর নির্দিষ্ট তারিখ আমি বলতে পারবো না, তবে যেটা বললাম শতাব্দী প্রাচীন পুজো, জ্যৈষ্ঠ মাসের পুজো।
না না, এই যে জ্যৈষ্ঠ মাসের পুজোটা
এখানে গ্রামবাসীদের সকলের মতামত নিয়ে পুজো অনুষ্ঠান করা হয়। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের প্রথমের দিকেই হয়। এই বছর একটু তার বিলম্ব ঘটেছে, জ্যৈষ্ঠীর একটু পিছনের দিকে গেছে। যেহেতু বাদ্যি বাজনা বা অনুষ্ঠান বিভিন্ন থাকে, অনুষ্ঠান জ্যৈষ্ঠীর প্রথমের দিকেই হয়, কিন্তু এবছরে একটু মানে পিছনের দিকেই গেছে, জ্যৈষ্ঠীর পিছনের দিকেই চলে গেছে।
কবে পুজো হচ্ছে এবং আজকে কি আছে?
1432 বঙ্গাব্দের গত কাল 23শে জ্যৈষ্ঠ শনিবার, ইংরাজি 7ই জুন 2025, রক্ষাকালী মায়ের পুজো গতকাল রাত্রে হয়ে গেছে। আজ 24শে জ্যৈষ্ঠ রবিবার, ইংরাজির 8ই জুন 2025। রীতি অনুযায়ী, প্রথা অনুযায়ী ছাগ, মেষ ও মহিষ বলিদান পর্ব। প্রথা অনুযায়ী আমাদের 12টার সময় ঘট উত্তোলন এবং বিকেল 5টা নাগাদ, 6টা নাগাদ মহিষ বলিদান পর্ব সমাপ্ত হবে।
কতদূর থেকে লোকজন আসছে?
বহু দূর দূরান্ত থেকে লোক আসে, কলকাতা, মেদিনীপুর, বাঁকুড়া, আত্মীয় স্বজন সূত্র ধরে বহু দূর দূরান্ত থেকেই ভক্তরা আসেন।
কতদিন ধরে অনুষ্ঠান চলে এটা?
অনুষ্ঠান আপনার গতকাল শুরু হয়েছে 23শে জ্যৈষ্ঠ, আজ 24শে জ্যৈষ্ঠ মহিষ বলিদান পর্ব। আগামীকাল অবসর বিনোদনের জন্য, আনন্দের জন্য সোমবার বাচ্চাদের একটা ছোট্ট নাটক থাকবে এবং সোনার বাংলা ড্যান্স ড্যান্স অনুষ্ঠান। 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার 7 ঘটিকায় ভক্তিমূলক যাত্রাপালা, ভক্তিমূলক পৌরাণিক যাত্রাপালা মহাতীর্থ কালীঘাট সম্পন্ন হইবে মঙ্গলবার। এই মঙ্গলবার পর্যন্ত অনুষ্ঠান এখন থাকছে।
মঙ্গলবার পর্যন্ত অনুষ্ঠানটা চলবে। আপনার নাম দাদা?
আমার নাম ভক্তিভূষণ কোটাল, গ্রামেরই বাসিন্দা।
গ্রামের বাসিন্দা।
এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলো মানুষের কেমন কি সমাগম দেখছেন?
সমাগম খুব বেশি হয়, তবে এখন তো রোদের সময়, রোদ দুপুর, যত বিকাল বেলা বাড়বে, গড়িয়ে আসবে, তত আমাদের এখানে লোকজন সমাগম। মানে সত্যি কথা বলতে আমাদের এই গ্রাউন্ড এত বড় গ্রাউন্ড, মানে লোক ধরে না, লোক আসা যাওয়া করে, লোকে মানে লোক স্থিতি হয়ে থাকতে পারে না, লোক ধরার মতো পরিস্থিতি এখানে নেই। আমরা তার মধ্যেই এটাকে চালাই এবং এটা শুধু আমাদের এই ছোট গ্রামের নয়, আশেপাশে চার পাঁচটা যে গ্রাম আছে ওই গ্রামের কুটুমজন আসে। এবং আজকে মেন যেটা আমাদের কালকে মায়ের পূজা হয়েছে, আজকে মহিষ বলিদান, মেষ আছে, ছাগ আছে। ছাগ মোটামুটি আনুমানিক 350-র মতো পড়বে, মহিষ একটি, এবং মহিষ গত বছর ছিল আমাদের তিনটি, মানসিক ব্যাপার থেকে বছর একটি পড়বে। আর মেষ আছে, মহিষ। এবং আমাদের আরও প্রোগ্রাম আছে দুদিন। কালকে সন্ধ্যের দিকে একটা ছোট্ট নাটক হবে বাচ্চাদের, এবং তারপর আমাদের বড় মাপে একটা ফাংশন আছে, এবং পরশুদিন যাত্রা পালা আছে।
কতটা অপেক্ষায় থাকেন এই পুজোটার জন্য?
আর কি বলছেন?
কতটা অপেক্ষায় থাকেন একটা বছরের বড়
হ্যাঁ, একদম। আমাদের মানে আমাদের গ্রাম করে এই অঞ্চলে বলতে পারি, আমি গর্ব করে বলতে পারি, এই অঞ্চল মানে গোঘাট সাব ডিভিশন, আমাদের মহকুমা, আরামবাগ যে মহকুমা, গোঘাট সাব ডিভিশন, তার মধ্যে আপনারা বলতে পারেন আমার গ্রাম বলে বলছি না, এটা বড় পুজো যেটা এখানে নজির আছে। ওই তো বললাম যে কুটুমজন, এর যে সমাগম, আমাদের গ্রামের আশেপাশে গ্রামের কুটুম প্রচুর আসে, প্রচুর মানুষের সমাগম হয় এবং কলকাতা থেকে মানুষজন আসে মায়ের টানে, শুধু কলকাতা থেকে মানুষ এখানে আসে, মায়ের ভক্তরা এখানে আসেন। মা খুব জাগ্রত আমাদের। আমার নাম হরে কৃষ্ণ মণ্ডল, আমি এই ছোট গ্রামেরই একজন বাসিন্দা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।